দেশের মধ্যে যে সব থেকে বড় ঘটনা এবং যেই ঘটনাকে নিয়ে আপনাদের সঙ্গে এর আগে লাইভ যুক্ত হলাম, অর্থাৎ আহমেদাবাদ, গুজরাটের আহমেদাবাদের যে বিমান দুর্ঘটনা আজ ঘটেছে, এয়ার ইন্ডিয়ার যে বিমানটি ভেঙে পড়েছে সেই বিমানে জানা যাচ্ছে এই মুহূর্তে এয়ার ইন্ডিয়ার যেই বিমানটি ভেঙে পড়েছে সেই বিমানে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীও উপস্থিত ছিলেন। আবারও বলবো, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী সেখানে উপস্থিত ছিলেন বা সেই বিমানে তিনি ছিলেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানা যাচ্ছে। আবারও বলবো, এই মুহূর্তের যে বড় খবর, যে বিমান দুর্ঘটনা ঘটেছে এবং যে আহমেদাবাদ, গুজরাটের আহমেদাবাদের যে বিমানটি ভেঙে পড়েছে এবং লোকালয়ে যে বিমানটি ভেঙে পড়েছে সেই বিমানে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী তিনি ওখানে সেখানে ছিলেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এর পাশাপাশি যদি বলা যায় যে এই বিমান দুর্ঘটনায় কি কোথাও না কোথাও নাশকতার ছক রয়েছে, এমন আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া হচ্ছে না। কারণ যদি বলা যায় এই যেইভাবে একটি বিমানকে পুরোপুরি তার নিরাপত্তার প্রতিটি খুঁটিনাটি বিষয়কে খতিয়ে দেখে তারপরেই কিন্তু বিমানকে টেক ওভারের জন্য নির্দেশ দেওয়া হয় এবং এই অল্প সময়ের মধ্যে যেভাবে লোকালয় এই বিমানটি ভেঙে পড়েছে এবং এই বিমানে প্রচুর জ্বালানি থাকারও একটি কারণ রয়েছে, তো কোথাও না কোথাও বিশেষজ্ঞ মহল বা ওয়াকিবহল মহল কিন্তু এই বিষয়ে কোনো নাশকতার ছক রয়েছে কি রয়েছে না এমন প্রশ্নকেও কিন্তু পুরোপুরি উড়িয়ে দিচ্ছে না। তো স্বাভাবিকভাবে আরও বৃহৎভাবে এর যে তদন্ত প্রয়োজন রয়েছে সেই দাবিও কিন্তু উঠে আসছে বিভিন্ন মহল থেকে। এই মুহূর্তে যদি বলা যায় তৃণমূল কংগ্রেসের পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বিষয়টি একেবারে সঠিক এবং পুঙ্খানুপুঙ্খানু তদন্তের দাবিও তিনি জানিয়েছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গভীর শোক প্রকাশ করেছেন এবং তিনিও কিন্তু এই বিষয় জানিয়েছেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে এই মুহূর্তে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ তিনি কিন্তু আহমেদাবাদে পৌঁছচ্ছেন। অর্থাৎ সব রকম সহযোগিতা কেন্দ্রের তরফে যেমন করা হবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, গ্রিন করিডোর করে যারা ওখানে ইনজুর্ড রয়েছেন, যারা ওখানে আশঙ্কাজনক রয়েছেন, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গ্রিন করিডোরের মাধ্যমে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সব মিলিয়ে যদি বলা যায় এই মুহূর্তে সেখানে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে এবং আমাদের কাছে যেই বিশেষ তথ্যগুলো উঠে এসেছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবং যদি বলা যায় আবারও গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী এই ফ্লাইটে, অর্থাৎ এয়ার ইন্ডিয়ার এই ফ্লাইটে উপস্থিত ছিলেন এমনটা জানা যাচ্ছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ফ্লাইটে দুজন এখানের বিমান চালক ছিলেন, যেখানে একজন লন্ডনের বাসিন্দা এমনটাও কিন্তু সূত্র মোতাবেক জানা যাচ্ছে। এবং সব মিলিয়ে প্রায় দুশো পঞ্চাশ জন, দুশো বিয়াল্লিশ জন নিয়ে এই বিমানটি যাত্রা করছিল এবং টেক ওভারের সময় এই দুর্ঘটনা। এবং যেই বিশেষ বিশেষ তথ্যগুলো এই মুহূর্তে উঠে এসেছে সেটা আপনাদের কাছে শেয়ার করে নেওয়া। এবং একবার আমাদের কাছে যে কিছু ভিজুয়ালও যেগুলো এসেছে এবং ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে সেই ভিজুয়ালগুলো আপনারা দেখেছেন। তবে আমাদের কাছেও বেশ কিছু ভিজুয়াল উঠে এসেছে, সেগুলোও কিন্তু আপনাদের সঙ্গে আমরা সরাসরি এই মুহূর্তে ভাগ করে নিচ্ছি। যে বিমান দুর্ঘটনা ঘটেছে এবং আহমেদাবাদ অর্থাৎ গুজরাটের আহমেদাবাদের যে বিমান দুর্ঘটনা এবং এই বিমান দুর্ঘটনার কারণে সেই বিমানে অর্থাৎ এয়ার ইন্ডিয়ার এই বিমানটি কিন্তু লোকালয়ের মধ্যে ভেঙে পড়েছিল এবং এই লোকালয়ে ভেঙে পড়ার কারণে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই লোকালয়ের বিভিন্ন যে সামনে বহুতল অর্থাৎ যেই বহুতলে এই বিমান ভেঙে পড়েছিল সেই বহুতল কিন্তু পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে, আগুনে পুড়ে গিয়েছে, কালো রঙের রূপ নিয়েছে। আশেপাশের বহুতলগুলো এবং আশেপাশের যে সমস্ত জায়গা রয়েছে সেই জায়গাগুলো কিন্তু পুরোপুরি পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো আবারও বলবো, এই বিমানটি লোকালয়ে ভেঙে পড়ার কারণে এই বিমানে যারা ছিলেন তারা যেমন দুর্ঘটনায় তাদের মৃত্যুর আশঙ্কা যেমন করা হচ্ছে, ঠিক তার পাশাপাশি এই লোকালয়েও যারা যেহেতু এই বিমানটি ভেঙে পড়েছে সেখানে এই লোকালয়েও কিন্তু মৃত্যুর আরও আশঙ্কা করা হচ্ছে। সব মিলিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে এই মুহূর্তে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে পৌঁছচ্ছেন এবং সব রকম জরুরি ভিত্তিতে যাতে উদ্ধার কাজ সম্ভব হয় সেই বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। তবে দেশের মধ্যে একটি বিষয় অবশ্যই এটা, এই বিমানটি কেমনভাবে দুর্ঘটনাগ্রস্ত হলো এবং কেমনভাবে এই বিমানটি এই এই ধরনের দুর্ঘটনার সম্মুখীন হলো সেই বিষয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কোথাও না কোথাও নাশকতার ছক রয়েছে কিনা সেই ব্যাপারেও কিন্তু সঠিক তদন্তেরও দাবি জানানো হচ্ছে বিশেষজ্ঞ মহল থেকে। তবে এই মুহূর্তে আবারও বলবো, তৃণমূল কংগ্রেসের পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুঙ্খানুপুঙ্খানু তদন্তের দাবি জানিয়েছেন এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে এর এই বিমান দুর্ঘটনা নিয়ে শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে অমিত শাহ তিনি পৌঁছচ্ছেন আহমেদাবাদে এবং আহমেদাবাদে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী তিনি এই বিমানে উপস্থিত ছিলেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তো সব মিলিয়ে যদি বলা যায় এখনো পর্যন্ত এই বিমান দুর্ঘটনায় আরও বেশি মৃত্যুর আশঙ্কা এ কারণেই করা হচ্ছে যে এই বিমানটি যেহেতু লোকালয়ে ভেঙে পড়েছে এবং লোকালয় বহুতলের মধ্যে ভেঙে পড়ার কারণে সেই বহুতলেও কিন্তু প্রচণ্ড ক্ষতি হয়েছে এবং সেখানকারও প্রচুর প্রাণহানির আশঙ্কা একেবারেই উড়িয়ে দেওয়া সম্ভব না। তো নানান আপডেটের সঙ্গে নিশ্চয়ই আপনাদের সঙ্গে ফের হাজির থাকছি। ধন্যবাদ।